জামাত ইসলামী বড় ধরনের কিছু সুযোগ পেয়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে এই সুযোগ জামাত কিভাবে কাজে লাগাতে হবে। অন the other hand, জামাতকে নিয়ে দেশি বিদেশি স্বার্থান্বেষী মহল যারা বাংলাদেশকে লুটে পুটে খেতে চায়, তারা জামাতকে ঘিরে বড় পরিকল্পনা করছে, জামাতকে মাথায় উঠাতে চায়। বিষয়টা একটু কেমন হয়ে গেল না, জামাতকে মাথায় উঠাতে চায়। তারা জামাতকে প্রমোট করছে এখন, অথচ তারা দেশের শত্রু, জাতির শত্রু। কেন প্রমোট করছে? ওই যে কথাটা বললাম, মাথায় উঠিয়ে আচার দেওয়ার জন্যে। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা দর্শক। আমি প্রথমে বলি যে জামাত ইসলামী সুযোগটা কি পেয়েছে। হ্যাঁ, আপনি যদি জামাত ইসলামী রাজনীতির দিকে তাকান, জামাত ইসলামী মহা সুযোগ পেয়েছে। তাদের সামনে এখন কোনো দমন পীড়ন নেই, বাধা বিপত্তি নেই, তাদের নিষেধাজ্ঞাও উঠিয়ে নেওয়া হচ্ছে, এমনকি তাদের নিবন্ধনও ফিরিয়ে দেওয়া হবে, আমরা এটা নিশ্চিতভাবেই জানি। তাদের নেতাকর্মীরা সবাই মুক্তি পেয়েছে, এটিএম আজহারুল ইসলাম বাকি আছে, তিনিও পাবেন। রাজনীতিতে তারা যা চায় সেভাবেই করতে পারছে, যে কোনো সভা সমাবেশ বা যে কোনো কিছু সামান্যতম বাধার মুখে পড়তে হচ্ছে না, রাইট? এবং যারা এতদিন জামাতকে দেখতে পারতো না, তারা জামাতকে দেখতে পারছে, তারা জামাতের কাছে আসছে, তারা জামাতের নেতৃত্বে ইসলামী রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখছে, অথচ কিছুদিন আগেও তারা জামাতকে ফতোয়া দিত জামাতের বিরুদ্ধে। এবং কিছু কিছু পীর সাহেবের দরবার, আমি না বললাম, নাম না বললাম, যাদের পুঁজি ছিল জামাত বিরোধিতা, তারা জামাতের কাছে হাদিয়া তোহফা নিয়ে আসছে। এর মানে জামাত সব দিক থেকে তাদের সুযোগ সম্প্রসারিত হচ্ছে, গ্রাউন্ড সম্প্রসারিত হচ্ছে। এতে জামাত শিবির অনেক লোকজন খুশি আর খুশি। এত খুশি হওয়ার কিছু নেই, পরিস্থিতি সাবধানতার সাথে মোকাবেলা করতে হবে। দর্শক, একই সাথে দেখেন আর একটা সুযোগ কিন্তু জামাত পাচ্ছে, জামাত প্রতিশোধ নেওয়ার সুযোগ পাচ্ছে। এই প্রতিশোধটা যদি রাজনৈতিক প্রতিশোধ না হয়, আইনিভাবে মামলা করে প্রতিশোধ নেওয়ার সুযোগও কিন্তু পাচ্ছে। যেমন জামাতের সবচাইতে ক্ষোভ যাদের প্রতি, আওয়ামী লীগ সরকার আমলে যাদের প্রতি প্রচন্ড রকমের ক্ষোভ বা যারা সবচেয়ে বেশি ক্ষতি করেছে জামাতের, তারা কিন্তু ধরা পড়ছে। যেমন কারা সবচেয়ে বেশি ক্ষতি করেছে, তাদের মধ্যে সবার উপরে নাম আসার কথা হাসানুল হক ইনুর। এই হাসানুল হক ইনু ধরা পড়েছে। হাসানুল হক ইনু কে? হাসানুল হক ইনু মুক্তিযুদ্ধ হত্যাকারী। হাসানুল হক ইনু কে? শাপলা চত্বরে পাঁচই মের গণহত্যার অন্যতম ক্রীড়নক, জামাত নিষিদ্ধের পরামর্শদাতা, জামাতের নিবন্ধন বাতিলের পরামর্শদাতা, এমনকি জামাত নেতাদের ফাঁসি দিয়ে জুডিশিয়ালি হত্যা করার পরামর্শদাতা।
এর মানে জামাতের বিরুদ্ধে যত দমন পীড়ন দেখেন আওয়ামী লীগের মাধ্যমে এক্সিকিউট হয়েছে, কিন্তু অন্যতম মেন্টর কিন্তু হাসানুল হক ইনু, ভয়ানক প্রকৃতির লোক। মাওলানা মতিউর রহমান নিজামীর উপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে হামলা করেছিল, সেখানেরও তারও অন্যতম মূল পর্দার অন্তরালের নেপথ্যের ব্যক্তি ছিল এই হাসানুল হক ইনু। তার জীবনের সংগ্রামটাই ছিল জামাত নির্মূল করো। এবং আরেক কালপ্রিট হচ্ছে রাশেদ খান মেনন, তার জীবনের সংগ্রামই ছিল জামাত নির্মূল করো। জামাত নেতাদের ফাঁসি নিষিদ্ধ, দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবর ভয়ঙ্কর হামলা, এগুলো সব এই রাশেদ খান মেনন, হাসানুল হক ইনুদের প্রত্যক্ষ সহযোগিতায় পরামর্শে অর্থায়ন হয়েছে। জামাতের মূল শত্রু কিন্তু ধরা পড়েছে। এখন চাইলে জামাত তাদের বিরুদ্ধে মামলা করতে পারে, আইন নিজের হাতে তুলে নিয়ে উত্তম মাধ্যম দেওয়ার কথা বলছি না, মামলা করতে পারে। আরেকজন ধরা পড়েছে শামসুদ্দিন চৌধুরী মানিক, তিনি শাস্তি যা পেয়েছেন জামাত তাতেই নাকি খুশি, কিন্তু হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন তো কোনো শাস্তি পাননি। জামাত চাইলে কিন্তু তাদের বিরুদ্ধে মামলা করতে পারে। শামসুদ্দিন চৌধুরী মানিকের ক্ষেত্রেও মামলা করার সুযোগ এসেছে, অবশ্য তার বিরুদ্ধে সর্বশেষ ও ভারতে অনুপ্রবেশের দায়ে মামলা হয়েছে, কিন্তু জামাত নেতাদের জুডিশিয়ালি হত্যা, আল্লামা সাইদিকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া, নানান বিষয়ে জামাত চাইলে কিন্তু এখন মামলা করতে পারে। যেটা জামাত বলেছে তারা মামলা করবে, কিন্তু মানিকের বিরুদ্ধে মামলা করার সুযোগ এসেছে। তো এই যে সুযোগগুলো, প্রতিশোধ নেওয়ার সুযোগ, নির্বিঘ্নে রাজনীতি করার সুযোগ, বা রাজনীতিতে সবচেয়ে বেশি উচ্চতায় আছে বর্তমানে, এগুলো কিভাবে কাজে লাগাবে? জামাত এখন পর্যন্ত ইনডিফারেন্ট, ইনু, মেনন কিংবা মানিকের বিরুদ্ধে কোনো মামলা করেনি। এই মামলাগুলো করতে হবে। মামলাগুলো না করলে বা রাজনৈতিক প্রতিশোধ যতটুকু নেওয়া দরকার ন্যায়সঙ্গতভাবে, শরীয়তসম্মতভাবে, ততটুকু যদি জামাত না নেয় তাহলে এটা জামাত ভুল করবে। ভবিষ্যতে জামাত বিরোধী দলে যাবে, তখন জামাতকে আবারও মারবে, সেটা বিএনপি মারুক আর যেই মারুক। অতএব জামাত যদি এখন প্রতিশোধ নেয়, আইনি প্রতিশোধের কথাই বলছি, তাহলে জামাতকে সমীহ করবে যে আজকে জামাতের গায়ে হাত দিলে পনেরো বছর পর হলেও আমাদের করুণ পরিণতি হতে পারে। বিশেষ করে শামসুদ্দিন চৌধুরী মানিকের ক্ষেত্রে যেটা হয়েছে, এটা আমি অ্যাবসলিউটলি সমর্থন করি। কেন? ভবিষ্যতে ডেটারেন্স হিসেবে কাজ করবে। জামাতের বিরুদ্ধে অন্যায় রায় দিতেও রাজনীতিবিদ না, অন্যায় রায় দিবে শুধু, এতেও দ্বিতীয়বার ভাববে যে আমার পরিণতি কিনা এই মানিকের মতো হয়। অতএব ইনু, মেনন, মানিক এদের বিরুদ্ধে জামাত এই সুযোগ কাজে না লাগালে জামাত এটা ভুল করবে। অবশ্যই তাদের বিরুদ্ধে মামলা করা দরকার এবং কঠিন মামলা করা দরকার, দ্রুত মামলা করা দরকার বলে আমরা মনে করি। এবং আরও যারা আছে দুষ্কৃতিকারী, তাদের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিশোধও জামাতের নেওয়া উচিত, না হলে এটা জামাতের রাজনীতির ভবিষ্যতের জন্য ভালো হবে না। ক্ষমতায় থাকতে হলে, ক্ষমতায় আসতে হলে এই কাজটা জামাতকে করতে হবে। একই সাথে জামাতকে নিয়ে স্বার্থান্বেষী মহল নানান পরিকল্পনা করছে। একটা বিষয় খেয়াল রাখুন দর্শক, যে জামাতকে এতদিন কেউ দেখতে পারতো না, সেনাবাহিনী পুলিশ কেউ দেখতে পারতো না, এখন সবাই জামাতকে দেখতে পারে, সবাই জামাতকে মাথায় উঁচিয়ে নাচে। এত ভালো হয়ে গেল প্রশাসন, এত জামাতপন্থী, এটা কি হওয়ার কথা? হাসিনা পতনের পরও যারা আছে, প্রথম আলো, ডেইলি স্টার থেকে শুরু করে আরো যারা, তারা এত এত ভালো হয়ে যাওয়ার তো কথা নয়। এর মানে জামাতকে যে এই সুযোগ সুবিধা দিচ্ছে, মাথায় উঁচিয়ে নাচাচ্ছে, এর পেছনে কোনো একটা দুর্বিসন্ধি আছে। সেই দুর্বিসন্ধিটা হচ্ছে, আমরা আগেও বলেছি, জামাত। আবার ওই যে দেখেন কেউ কেউ কিন্তু বলছে জামাতের নেতৃত্বে ইসলামী রাষ্ট্র গঠন করা সম্ভব। এর মানে জামাত বাংলাদেশে প্রচন্ড শক্তিশালী, জামাত বাংলাদেশকে শরিয়া রাষ্ট্র কায়েম করে ফেলবে বাংলাদেশে, অতএব বাংলাদেশ গেছে, অতএব বাংলাদেশে হামলা করো, এই করো, সেই করো, এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হলে সেনাবাহিনীকে ক্ষমতা দাও। এর মানে সেনাবাহিনী যাতে ক্ষমতা নিতে পারে বা অথবা বিদেশি শক্তি যাতে হস্তক্ষেপ করতে পারে, এরকম একটা গ্রাউন্ড জামাতের মাধ্যমে ত্যাগ দিয়ে বা জামাতকে সামনে রেখে স্যাবোটাজ করে যে জামাত এই করছে সেই করছে, দেশটাকে একেবারে ধর্মীয় বানিয়ে ফেলছে, এরকম অভিযোগ করে আন্তর্জাতিক সম্প্রদায়কে রাগিয়ে বিভ্রান্ত করে ভারত ষড়যন্ত্র করে সেনাবাহিনী ক্ষমতা নেয়ার একটা পথ তৈরি করার পরিকল্পনা করছে বলে আমরা বিশ্বাস করি। নাহলে এত ভালো জামাতের প্রতি এত সিম্প্যাথেটিক প্রশাসন হওয়ার কথা নয়। এখনো হাসিনার দালালেরা, ভারতের দালালেরা যেহেতু আছে, জামাতকে নিয়ে নানান পরিকল্পনা করতেই পারে। এজন্যে জামাতকে খুব সাবধান হতে হবে, সচেতন হতে হবে। জামাতের নেতৃত্বে কেউ ইসলামী রাষ্ট্র গঠন করতে চাইলেই খুশিতে গদগদ হয়ে রাজি হয়ে গেলাম তা না। জামাতকে উদার গণতান্ত্রিক মূল্যবোধ ধারণ করে সামনের দিকে এগোতে হবে। কারো ফাঁদে পা দেয়া যাবে না, অতি উৎসাহী হওয়া যাবে না এবং অতি উদার হয়ে প্রতিশোধ নেওয়ার সুযোগ পেয়ে সেটা হাতছাড়াও করা যাবে না। আশা করি আপনাদেরকে রাজনীতি বোঝাতে পেরেছি। দর্শক, আপনারা একমত কিনা জানাবেন।